আমি মোটামুটি এক বছরের উপর হয়ে গেল, তাই না, এই যে রাজনৈতিক বিষয় নিয়ে বিশ্লেষণ করি, কথা বলি, তারপরে ভূ রাজনীতি নিয়ে কথা টথা বলি আর কি। যদিও এটা কিন্তু আমার সাবজেক্ট না, এটা আমার সাবজেক্ট না। তারপরে পরিবর্তিত পরিস্থিতিতে মনে করেন যে ভিডিও তো বানাতেই হয়, অর্থাৎ এটা তো আমার স্বভাব। তো এই জন্য চিন্তা করলাম যে পরিবর্তিত পরিস্থিতিতে এটা তো মোটামুটি হটকেক, এই জন্যেই এইগুলা করা। কিন্তু এই যে ডোনাল্ড ট্রাম্পের মনে করেন যে আমেরিকার পররাষ্ট্রনীতি, ভারতের পররাষ্ট্রনীতি, রাশিয়ার পররাষ্ট্রনীতি, চায়নার পররাষ্ট্রনীতি এবং এদের ভূ রাজনৈতিক যে কর্মকাণ্ড অনেকটাই আমি বুঝি, এবং এ বিষয়ে কিন্তু কথাটা বলি। বাট আমি কিন্তু এক জায়গায় ফেল মেরে গেছি, এই ভারত এবং আফগানিস্তানের এই যে ভূ রাজনীতি, জিওপলিটিক্সটা আমি আজও পর্যন্ত বুঝতে পারিনি এটা কিভাবে সম্ভব। এই যে তালেবান একেবারে খাঁটি সই সই সুন্নতি মুসলমান, তাই না? বাংলাদেশের ইচ অ্যান্ড এভরি মুসলিম কি বলবে? They are the true and perfect Muslim, right? তালেবানরা আফগানিস্তান। তো তাই যদি হয় তাহলে এরা তো ইসলামী বিধিবিধান অনুসরণ করে, কোরআন হাদিসকে একেবারে স্ট্রিক্টলি অনুসরণ করে, যেটা কিন্তু আমরা ওই তাদের দেশে দেখছি যে বিশেষ করে যে নারীদের শিক্ষা টিক্ষার ব্যাপারে ক্লাস 6-এর উপরে পড়তে টড়তে দেয় না। আর অশ্লীলতা ছড়ায় এই অভিযোগে কিছুদিন আগে তো দেখলাম যে তারা ওই ইন্টারনেটও বন্ধ করে দিয়েছিল। তো এগুলো কিন্তু যে তারা যে পারফেক্ট মুসলমান এটাই প্রমাণ করে। কিন্তু ভারতের মতো একটা দেশের সাথে তারা বন্ধুত্ব করে কি করে, এটা তো আমার মাথায় ঢুকলো না। তারা তো বন্ধুত্ব করবে পাকিস্তানের সাথে, তাই না? পাকিস্তানের মানুষ হলো মুসলমান আর তারাও মুসলমান, তো মুসলমান মুসলমান ভাই ভাই। ইসলামের শিক্ষা তো সেটা। এবং ইসলামের শিক্ষা হলো যে কোনোভাবেই অমুসলিমদের সাথে, বিশেষ করে মুশরিকদের সাথে তো কোনোভাবেই বন্ধুত্ব করা যাবে না। বাট এইটা কি, আফগানিস্তানের এই তালেবানরা এই যে ভারতের সাথে বন্ধুত্ব করে, মুশরিকদের সাথে বন্ধুত্ব করে, ভাই এই রসায়ন আমি আজ পর্যন্ত মানে বুঝতে পারিনি। কিন্তু ঘটনা তো ঘটতেছে চোখের সামনে, অথচ বুঝতেছি না, নিজের খুব অসহায় লাগে না। গতদিনই মনে হয় নাকি দু একদিন আগে একটা ভিডিও দেখলাম যেটা আমাকে আরও বিস্মিত করছে। ভাবেছিলাম যে ওইটা নিয়ে একটা হয়তো ভিডিওর অবতারণাই করব, করা হয় নাই, অন্যান্য সাবজেক্ট ম্যাটার সামনে আসায়। তো ভিডিওটাতে কি হচ্ছে যে ভারতের একজন লোক ওই আফগানিস্তানে বেড়াতে গেছে, তো মোটর সাইকেলের পিছনে মনে হয় বসছে, তো রাস্তা দিয়ে যাচ্ছে। এখন এটা মানে এয়ারপোর্টের বাইরে টাইরে হবে না কি জানি।
তো ওখানে রাস্তায় তো ওই তালেবানের সৈন্যরা টহলমহল দেয়, তো তাদেরকে থামিয়েছে। ওই যে বিদেশি দেখছে এই জন্য মনে হয় থামিয়েছে। ওরে বাবা, থামানোর পরে বলতেছে যে তুমি কোন দেশের, মানে যেটুকু ইংরেজি পারে ততটুকু তার মধ্যেই বলছে আমি ভারতের। এবং কি আচানক কাণ্ড, ওই তালেবান সৈন্যটা ভারতীয়কে বলছে welcome to Afghanistan, welcome to Afghanistan. তারপরে বলছে যে ইন্ডিয়া অ্যান্ড আফগানিস্তান ব্রাদার্স, এটা তো বললোই। সবচাইতে ইন্টারেস্টিং কথা যেটা বলছে, আমার মনে হয় অনেকে এটা বোঝে নেই, বলছে যে no passport need, no passport, no passport, মানে ভারতীয়দের অর্থাৎ ইন্ডিয়ানদের আফগানিস্তান ভ্রমণ করতে গেলে কোনো পাসপোর্টও লাগবে না। আমি জানি না অনেকে ভিডিও দেখছে, কিন্তু এই গুরুত্বপূর্ণ পয়েন্টটা অনেকে হয়তো মিস করে গেছেন। তার মানে কী পরিমাণ ভারতীয়দেরকে তারা পছন্দ করে এবং সমর্থন করে মন থেকে। How is it possible? এটা আর যদি পাকিস্তানি হতো তাহলে তো মনে ধরে বাঁধে রাখতো, আমার ধারণা। তো যেখানে পাকিস্তানিরা মমিন মুসলমান এবং বাংলাদেশের মমিন মুসলমান সেই পাকিস্তানের সাথে মিলে যেতে চায়, আবার এই বাংলাদেশের মানুষের মত অনুযায়ী তালেবানরা হলো খাঁটি মুসলমান। তো সেই খাঁটি মুসলমান আবার এই যে ভারতের মুশরিকদের সাথে একেবারে ফ্রেন্ড ফ্রেন্ড, এবং not only that, বলতেছে আফগানিস্তান ভ্রমণ করতে গেলে ভারতীয়দের কোনো পাসপোর্টই লাগবে না। তো এই জিনিসটা তো ভাই আমার মাথায় ঢোকে না, এটা রহস্যটা কি? আমি রহস্যটা আজ পর্যন্ত বুঝলাম না। অথচ আমরা দেখছি যে আগে এ তালেবানদেরকে যাবতীয় সাহায্য, সহযোগিতা, সমর্থন, ট্রেনিং, অস্ত্রপাতি, অর্থ সবই কিন্তু এই যে পাকিস্তান দিত আগে, তাই না, কয়েক দশক আগে দিয়ে তারপর এদেরকে প্রশিক্ষণ দিয়ে প্রশিক্ষিত করে তারপরে ওই যারা নাকি আফগানিস্তানে রাজত্ব করতো তাদেরকে খেদিয়ে দিয়েছিল। এই তালেবানরাই কিন্তু পাকিস্তানের সাহায্য নিয়েই ক্ষমতায় গেছিলো, যদিও পরবর্তীতে এই আমেরিকা তাদেরকে ক্ষমতা থেকে উচ্ছেদ করে 20 বছর ওখানে ছিল, কিন্তু আমেরিকানরা চলে যাওয়ার পরে 2021 সালে আবারও তো তালেবানরাই ক্ষমতায় আসছে, তাই না? তাহলে এখানে তালেবানের উত্থানের পিছনে, সমর্থনের পিছনে এবং যাবতীয় লজিস্টিক্যাল যত সাপোর্ট সবই তো পাকিস্তান দিয়েছিল। তাহলে পাকিস্তানের সাথেই তো খাই খাতির বেশি হওয়ার কথা, সেখানে তা না হয়ে ভারতের সাথে কী কারণে খাতির হবে? এটা তো আমার মাথায় ঢোকে না। এটা তো ধর্মীয়ভাবেও বুঝতে গেলে সমস্যা হয়। অর্থাৎ খোদ তালেবানরা যে নীতি আদর্শ ইসলামিক অনুসরণ করে সে অনুযায়ীও তো এই ভারতের সাথে বন্ধুত্ব করার কোনো কথাই না। তাহলে এখানে আসলে কী ঘটনা ঘটছে আমার মাথায় ঢোকে না। তবে অনেক চিন্তাভাবনা করে দেখলাম যে পাকিস্তানের বিরুদ্ধে এই তালেবানের বিক্ষোভের অনেক কারণ আছে। তার মধ্যে আমার কাছে প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে এই আমেরিকার সাথে এই যে পাকিস্তান মিলে আমেরিকার কাছ থেকে টাকা পয়সা নিত, আর আমেরিকার সাথে মিলে এই তালেবানদেরকে হত্যা করতো, বোমা টোমা মারতো, তাই না? একসময় এগুলো ছিল না, ছিল তো। এই পাকিস্তান আমেরিকার কাছ থেকে টাকা নিত, নিয়ে এই আমেরিকাকে গোয়েন্দা তথ্য দিত যে অমুক জায়গায় আছে তালেবান, তমুক জায়গায় ঘাঁটি আছে। আর তখন ওই আমেরিকা কী করতো, হেলফায়ার মিসাইল মারতো।
তারপরে বোমা মারতো, মিসাইল টিজাইল মারতো, এগুলো তো বছরের পর বছর এগুলো করে গেছে। অর্থাৎ তালেবানদেরকে হত্যা করার বিনিময়ে টাকা পয়সা নিত। এখন তালেবানরা তো এটা জানে, তালেবানরা কিন্তু এটা জানে। এখন তালেবানদের বক্তব্য হলো, এই বেটা তোরা আমাদেরকে প্রশিক্ষণ দিলি, ট্রেনিং দিলি, আমরা আমাদের দেশ দখলও করলাম, এখন আবার তোরাই আমাদেরকে দেখিয়ে দেখিয়ে দিয়ে এই আমেরিকার কাছ থেকে টাকা টুকা নেস, মানে আসলে তোরা কোন ধরনের মুসলমান? আমার মনে হয় যে এই তালেবানরা এই পাকিস্তানের মুসলমানদেরকে মুনাফিক ছাড়া আর কিছুই মনে করে না, এবং যে কারণে তাদেরকে প্রচণ্ড ঘৃণা করে এখন। আর দ্বিতীয় যে কারণটা আমার কাছে মনে হয় যে যখন এই আফগানিস্তান ছেড়ে আমেরিকা চলে যায়, তখন আমার মনে হয় যে পাকিস্তান খুব খুশি হয়েছিল, তখন আমি দেখছিলাম। কিন্তু আস্তে আস্তে এই আফগানিস্তানে তালেবানদের সাথে সম্পর্ক নষ্ট হয়। বস্তুত যেটা আমার কাছে মনে হয়েছে, আফগানিস্তান থেকে যে খনিজ সম্পদ এটা ওটা নানা কিছু আছে না, লুটপাট করার ধান্দা ছিল পাকিস্তান, যেটা নাকি তালেবানরা মনে হয় বুঝে গেছে। এবং অন্যান্য দেশে লুটপাট করার জন্য আফগানিস্তানে যাচ্ছে না তা না, চায়না গেছে, রাশিয়া গেছে, ভারতও গেছে, কিন্তু এরা অ্যাটলিস্ট একটা মোটামুটি ন্যায্য মূল্য দেয়, একেবারে পুরো লুটপাট করে মনে হয় না। কিন্তু পাকিস্তানের ধান্দা ছিল পুরো লুটপাট করে, অর্থাৎ কোনো কিছু দিবে না। তো তাই যদি হয় তাহলে কি তালেবানরা কি খুশি হবে? মোটেও না। 3 নম্বর কারণ হতে পারে যে টিটিপি আছে, যারা নাকি নিজেরাও তালেবান, তো তাদের উপরে তো এই যে এই পাকিস্তান বিশাল খড়গহস্ত, এই তো গতদিনও তো বোমা টোমা মেরে অনেকগুলোকে মারছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে ভারতের সাথে খাতির কেন? এটা রহস্যটা কি? আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে রহস্য আর কিছু না, মানবিকতা, হিউম্যানিটি। এ পর্যন্ত এই আফগানিস্তানে অনেক দুর্ভিক্ষের পরিস্থিতি তৈরি হয়েছে, খাদ্যের সংকট দেখা দিয়েছে, ভূমিকম্প নামক দুর্যোগে তারা কঠিন বিপদে পড়ছে। আমরা দেখছি যে প্রত্যেকটা বিপদে ভারত বিপুল পরিমাণে খাদ্য সাহায্য, তারপরে ওই ওষুধপত্র এগুলো নিয়ে সেখানে হাজির হয়েছে। আসলে মানুষ এটাতেই বেশি খুশি হয় যখন সত্যিকার অর্থে সে না খেয়ে থাকে, অসুস্থ হয়ে মরতে যায়, তখন সে আর টাকা চায় না, সে তখন চায় একটু খাবার, তখন সে চায় একটু ওষুধ। এবং এই ধরনের ভয়ঙ্কর প্রয়োজনে যখন এই জিনিসগুলো সাপ্লাই করা হয়, তখন ওই বিলিয়ন বিলিয়ন টাকা আগে খরচ করা হয়েছিল এইগুলো থেকে বরং এই 1 কেজি চাউল, 1 কেজি আটা, 1 কেজি গম অথবা কিছু ওষুধের ট্যাবলেট, এটাই কিন্তু তার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। এবং ভারত এই কাজটাই করছে। ওই যে কিছুকাল আগে, মানে বছর দেড় দুই আগে, আফগানিস্তানে বেশ ভালো রকম দুর্ভিক্ষের মতো অবস্থা তৈরি হয়েছিল, তখন এ ভারত সেখানে একেবারে ফ্রি অফ কস্ট 50,000 টন গম পাঠাইছিল। আফগানিস্তানিরা এগুলো কল্পনাই করতে পারেন, এবং তখনই তারা মানে আবেগে আপ্লুত হয়ে গেছিলো যে আমাদের এই বিপদে এত বিপুল পরিমাণে খাদ্য পাঠালো। এবং ওই ঘটনা তাদেরকে এত বিমোহিত করে যে এরপর থেকে ভারতের এগেনস্টে একটা কথা বলার মতো যে মানে ইচ্ছা, এটা তারা হারায় ফেলছে। মানে প্রচণ্ড রকমভাবে ভারতের প্রতি কৃতজ্ঞ। যেখানে একটা দেশে ব্যাপকভাবে দুর্ভিক্ষের মতো পরিস্থিতি, মানুষ খেয়ে না খেয়ে আছে, সেখানে 50,000 টন গম কি চারটিখানি কথা নাকি? তার মানে গোটা আফগানিস্তানকে বাঁচা দিল না ওই 50,000 টন গম দিয়ে। তো যখন তারা দুর্ভিক্ষের মধ্যে আছে, কেউ খাবার দেয় না, এই পাকিস্তানে এক কেজি গমও পাঠায় নাই, সেখানে ভারত 50,000 টন গম পাঠাইছিল, আমার এখনও মনে আছে। তো এই ধরনের ভয়ঙ্কর প্রয়োজনে যদি কেউ খাবার পাঠায়, ওইটাই মানুষ বেশি মনে রাখে। এবং একই সঙ্গে প্রচুর ওষুধপত্র পাঠাইছিল, তাঁবু পাঠাইছিল, এই জিনিসগুলো তারা মনে রাখছে। আর এছাড়া এই যে আফগানিস্তানের রাস্তাঘাট, হাসপাতাল, স্কুল টিস্কুল যেগুলো আছে, আগে তো এই ভারত তো বেশ কয়েক বিলিয়ন ডলার খরচ করে এগুলো তো তৈরি করছিল না, তো এগুলো তো তালেবানরা ব্যবহার করতো। তো যেটা আমার কাছে মনে হলো সেটা হলো যে মানবিকতার কারণে বস্তুত এই তালেবানরা ভারতের সাথে এত খাতির, আর ধান্দাবাজির কারণে পাকিস্তানকে ঘৃণা করে। আমার কাছে এটাই মনে হয়েছে। এবং এই তালেবানরা এই যে ভারতের সাথে যে মানবতার কারণে যে এত খাতির হচ্ছে বা হয়েছে, এই যে তালেবানের কি পররাষ্ট্রমন্ত্রী কি মুত্তাকি না কি জানি, এই যে ভারতে অলরেডি কিন্তু সফরও আসছে, তাই না? তো আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে হ্যাঁ, হয়তো রাজনৈতিক আদর্শের কারণে তালেবানদের হয়তো আদর্শ আমার কাছে গ্রহণযোগ্য না, আধুনিক যুগে এসে তারা যে রাজনৈতিক আদর্শ অনুসরণ করে এটা হয়তো আমার কাছে পছন্দনীয় না, গ্রহণযোগ্য না, it's okay, but তারা তাদের দেশে এটা চালু করছে, সেটাও সমস্যা না। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে তালেবানরা আর যাই হোক, মানে ব্যাকওয়ার্ড হোক রাজনৈতিক কারণে, 1400 বছর আগেকার রাজনৈতিক আদর্শ অনুসরণ করুক, but as a human being হিসেবে তারা অকৃতজ্ঞ না। আমার কাছে যেটা মনে হয়েছে, অর্থাৎ তাদেরকে যে উপকার করবে সেখানে কে তার উপকার করলো তার ধর্ম দেখে সে বিচার করবে না। অর্থাৎ ভারতীয়রা উপকার করছে, এখন ভারতীয়রা তো হিন্দু মুশেক, এখন এই উপকার করছে বলে এরা হিন্দু বলে এখন এই উপকারকে অস্বীকার করবে এবং তাদের সাথে শত্রুতা করবে এবং তাদেরকে ঘৃণা করবে, তাদেরকে অভিশাপ দিবে, এই জিনিসটা তারা করে না। আমার কাছে এই তালেবানদের এই বিষয়টা মনে হয়েছে। এখন তালেবানদের এই যে সততা, নিষ্ঠা এবং এই যে অকৃতজ্ঞ না হওয়ার এই যে গুণাবলী বাংলাদেশের মানুষের আছে। বাংলাদেশের মানুষ কি উপকারীর উপকার কি স্বীকার করে, নাকি স্বীকার না করে কৃতজ্ঞতার পরিচয় দেয়? অর্থাৎ উপকারীর উপকার তো স্বীকার করবোই না, কি করে এখন উপকারীর সর্বনাশ করে দেয় সেই ধান্দা করে। বাংলাদেশের মানুষের অভ্যাস, চিন্তা চেতনা এরকম না। আমার মনে হয় যে এই একটা জায়গায় এসে তালেবানদের কাছ থেকে বাংলাদেশের মানুষ অনেক কিছু শিখতে পারে। অ্যাটলিস্ট হিউম্যানিটি কাকে বলে, কৃতজ্ঞতা কাকে বলে, এই জিনিসগুলো শিখতে পারে। ধন্যবাদ।